ভূত মশাই, যেখানে ভয়ও ভয় পায়। ভূত মশাই চ্যানেলে আমরা আপনাদের নিয়ে যাই অজানা রহস্যময় আর ভয়ঙ্কর এক ভৌতিক জগতে। আমি মেহেদি এবং আমি আপনাদের জন্য তুলে ধরব সেই সব গল্প যা শুনে আপনারা শিউরে উঠবেন। প্রাচীনকালের লোককাহিনী থেকে শুরু করে আধুনিক ভূতের গল্প সব কিছুই আমরা তুলে ধরব আপনাদের সামনে। তাহলে আর অপেক্ষা কিসের? আলো নিভিয়ে বসুন, কানে হেডফোন লাগান এবং ডুব দিন ভৌতিক অভিজ্ঞতার এক অদ্ভুত জগতে। ভূতমশাই চ্যানেলে আজই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন গল্পের নোটিফিকেশন পেতে বেল আইকন চাপুন। মনে রাখবেন, ভূতমশাই, যেখানে ভয়ও ভয় পায়। তো চলুন শুরু করছি আজকের গল্প। রফিক বিছানায় পড়েছিল, কিন্তু তার চোখ খোলা। সে স্থিরভাবে চাঁদের দিকে তাকিয়েছিল, যেন কিছু দেখছে। মোল্লা কাছে এসে তাকে জিজ্ঞাসা করলেন, রফিক, তুমি কি দেখছ? রফিক কোনো উত্তর দিল না, কিন্তু মোল্লা হঠাৎ টের পেলেন ঘরের ভেতরে ঠান্ডা আরও বাড়ছে আর বাতাসে যেন ফিসফিস করে কারো কথা শোনা যাচ্ছে। তিনি দোয়া পড়া শুরু করলেন, কিন্তু অনুভব করলেন তার শব্দ যেন ম্লান হয়ে যাচ্ছে। মোল্লার মনে হলো এই অভিশাপ অনেক শক্তিশালী। তার দোয়া শুনতে পায়, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখায় না। রাত গভীর হলো আর তখনই ঘটল সবচেয়ে ভয়ানক ঘটনা। রফিকের শরীর হঠাৎ কাঁপতে শুরু করলো, তার চোখ বড় হয়ে গেল এবং মুখ থেকে এক অদ্ভুত গর্জন বেরিয়ে এলো। মোল্লা ভয় পেয়ে গেলেন, কিন্তু তিনি দোয়া থামালেন না। রফিকের শরীরটা এক ধরনের অদ্ভুত ভঙ্গিতে বাঁকা হয়ে গেল এবং তার মুখ দিয়ে কঠিন অচেনা এক ভাষায় কিছু কথা বের হচ্ছিল যা মোল্লা আগে কখনো শোনেনি। মোল্লা জানতেন এটি কোনো সাধারণ ঘটনা নয়। এই জিন এক ধরনের প্রাচীন শক্তির অধিকারী এবং তার ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত সে রফিককে মুক্তি দেবে না। তার শরীর তখন স্থির হয়ে গেল, কিন্তু চোখ খোলা। রফিকের সেই ফাঁকা দৃষ্টি দেখে মনে হচ্ছিল সে কোনো গভীর অতল থেকে কিছু দেখছে। মোল্লা হতবাক হয়ে দোয়া পড়তে লাগলেন, কিন্তু তখনই রফিকের কণ্ঠস্বর পাল্টে গেল। সে গভীর গা ছমছমে স্বরে বললেন, আমি ফিরে এসেছি, আমি এখানেই থাকবো যতক্ষণ না আমার প্রতিশোধ পূর্ণ হচ্ছে। তোমরা কেউ বাঁচবে না, এই গাছের অভিশাপ তোমাদের বংশ ধ্বংস করে ফেলবে। আমি রফিককে নিয়েছি, এরপর তোমাদের সবার পালা। মোল্লা দ্রুত উঠে দাঁড়ালেন, তার শরীরে ভয় ধরে গেল। তিনি বুঝতে পারলেন রফিক আর তার নিজের দেহের নিয়ন্ত্রণ নেই। মোল্লা দ্রুত রফিকের ঘর থেকে বের হয়ে এলেন, কিন্তু তার মনে হচ্ছিল সেই ছায়া তাকে ঘিরে ধরেছে। পরের দিন সকালে মোল্লা পুরো গ্রাম জুড়ে খবর দিলেন যে রফিকের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। গ্রামের লোকজন মোল্লার কথা শুনে রফিকের বাড়ির দিকে যেতেও ভয় পাচ্ছিল। সবাই বলাবলি করছিল রফিক আর টিকবে না, জিন তাকে শেষ করে ফেলবে। মোল্লা গ্রামের সবাইকে একত্রিত করে বললেন, এই জিনের অভিশাপ থামানোর জন্য আমাদের সবাইকে একসাথে দোয়া করতে হবে, কিন্তু সেটা যথেষ্ট নাও হতে পারে। গাছের সাথে যে জিন ছিল তার ক্ষমতা অনেক বেশি। এরই মধ্যে রফিকের ঘরের ভেতর নতুন কিছু ঘটতে শুরু করলো। রাতে তখন সবার ঘুমিয়ে পড়ত। কি তখন রফিকের বাড়ির সামনে এক ধরনের অদ্ভুত আলো দেখা যেত। কেউ বলছিল ওটা জিনের আলো, রফিককে নিয়ে যাচ্ছে। আবার কেউ বলতো এই আলো বিপদ সংকেত, রফিক শেষ আর বংশও শেষ হয়ে যাবে। এরই মাঝে রফিকের পরিবারের আরও এক ঘটনা ঘটল। তার ছোট ভাই যায় অন্য গ্রামে থাকতো, হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। একই ধরনের উপসর্গ দেখা দিল তার শরীরেও। শরীর দুর্বল হয়ে পড়া, চোখে ভয়ানক আতঙ্ক আর রাতের বেলা অদ্ভুত আওয়াজ শোনা। পরিবারের সবাই বুঝতে পারল এই অভিশাপ শুধু রফিকের ওপর নয়, বরং পুরো পরিবারের কে ঘিরে ফেলেছে। গ্রামের লোকজন সিদ্ধান্ত নিল এবার কিছু বড় মাপের ব্যবস্থা নিতে হবে। তারা একটি স্থানীয় পীরের সাথে যোগাযোগ করল, যিনি গাছের জিন এবং এই ধরনের প্রাচীন আত্মা নিয়ে অনেক অভিজ্ঞ। পীর বললেন, এই অভিশাপ থামাতে হলে গাছের শিকড়ে কিছু রক্ত মিশে আছে, যা মুক্ত করতে হবে, তবেই এই জিন শান্ত হবে। কিন্তু গাছ তো অনেক আগেই কেটে ফেলা হয়েছে। পীরের কথায় সবাই মন খারাপ হয়ে গেল। পীর তাদেরকে বললেন, গাছের টুকরো হয়তো কোথাও বেঁচে আছে, সেটাই এই অভিশাপের মূল উৎস। রফিকের বাঁচার আর কোনো উপায় নেই। তবে কি বংশের শেষ ধ্বংস করতে ফিরে আসছে সেই জিন? পীরের কথা শুনে গ্রামের মানুষদের মধ্যে নতুন করে আশা জাগলো। গাছের শিকড় বা টুকরো খুঁজে বের করে এলেই রফিক তার পরিবারের অভিশাপ থেকে মুক্তি পাবে। কিন্তু সেই গাছের টুকরো খুঁজে পাওয়া কি এতই সহজ হবে? সবাই জানতো গাছটি বহুদিন আগেই কেটে ফেলা হয়েছে, আর তার টুকরো বা কাঠের কিছু অংশ হয়তো স্থানীয় কাঠমিস্ত্রির হাতে চলে গেছে। মোল্লা এবং গ্রামের কয়েকজন বয়স্ক ব্যক্তি দ্রুত সেই কাঠমিস্ত্রির সাথে দেখা করতে গেলেন। লোকটি প্রথমে কিছুই মনে করতে পারছিল না। বহুদিন আগের কথা, সে একাধিক গাছ কেটেছে, গাছের কাঠ দিয়ে বিভিন্ন ফার্নিচারও তৈরি করেছে। কিন্তু তখন হঠাৎ লোকটির মনে পড়ল, হ্যাঁ, একটা পুরনো গাছের কাঠ আমি আমার বাড়ির পাশে মজুত করে রেখেছিলাম, সেটা এখনও অক্ষত আছে। ওই গাছের কাঠ অন্য কিছুতে ব্যবহার করিনি, কারণ সেটা আমার জন্য ছিল অশুভ। সবাই দ্রুত সেই গাছের কাঠ দেখতে গেল। কাঠটি এখনও সেখানে মজুদ ছিল, বেশ পুরনো হয়ে গেছে, কিন্তু কোনোভাবে অক্ষত রয়েছে। পীর যখন সেই কাঠের টুকরো হাতে নিলেন, তিনি বললেন, এটাই সেই গাছের অংশ যেটা জিনের অভিশাপ বহন করছে। এখন আমরা আল্লাহর রহমত নিয়ে এই অভিশাপ মুক্তির ব্যবস্থা করতে পারি। পীর গ্রামের সবাইকে এক জায়গায় জড়ো হতে বললেন। একটি বিশেষ জায়গায় সেই কাঠের টুকরোটে নিয়ে গিয়ে পীর দোয়া পড়া শুরু করলেন। তিনি বললেন, এখন এই অভিশাপ মুক্ত করার সময় এসেছে, কিন্তু এর জন্য এক ধরনের ত্যাগের প্রয়োজন। রফিকের পরিবারের কেউ হয়তো এই মুক্তির জন্য নিজের জীবনের একটা অংশ উৎসর্গ করতে হবে। রফিকের বাবা হঠাৎ এগিয়ে এলেন। তিনি অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, এটি আমার ভুল ছিল, এই গাছটি কেটেছিলাম, আর সেই পাপের বোঝা আমার পরিবার আজ ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আমি নিজেকে উৎসর্গ করতে রাজি, শুধু আমার ছেলেকে বাঁচান। পীর তাকে থামিয়ে বললেন, তুমি আগে অনেক ভুল করেছো, কিন্তু এখন তোমার শুদ্ধি দরকার। আমরা সবাই মিলে দোয়া করব, আল্লাহর রহমত ছাড়া এই জিনকে থামানো অসম্ভব।
পীর দোয়া করতে শুরু করলেন। গ্রামের মানুষজন সাথে সাথে দোয়া করলেন। ধীরে ধীরে বাতাস ভারী হয়ে উঠল। গাছের সেই অভিশপ্ত কাঠের টুকরা থেকে ধোয়ার মতো একটা কিছুর আভাস দেখা গেল। পীর আরও জোরে জোরে দোয়া করলেন। তারপর হঠাৎ করে সেই ধোঁয়া একটি অন্ধকার নিল, যার চোখে ছিল লাল আগুনের মতো দৃষ্টি। সে চিৎকার হয়ে উঠল, তোমরা আমাকে মুক্তি করছো, কিন্তু এর জন্য তোমরা মূল্য দেবে। পীর থামালেন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন। এই ধীরে ধীরে সেই জিনের চিৎকার ম্লান হয়ে আসতে লাগলো। তারপর একসময় সবকিছু শান্ত হয়ে গেল। বাতাস থেমে গেল, ধোঁয়া উড়ে গেল এবং চারপাশের পরিবেশ স্বাভাবিক হয়ে উঠল। পীর ক্লান্ত হয়ে বসে পড়লেন এবং সবাইকে দেখলেন যে সেই গাছের টুকরো এক ভস্মে পরিণত হয়েছে। রফিকের বাবা কাঁদতে কাঁদতে বললেন, আমার বংশ কি এখন মুক্তি? পীর শান্তভাবে বললেন, আল্লাহর রহমতে তোমার অভিশাপ মুক্ত হয়ে রয়েছে। তবে মনে রেখো, পাপীর শাস্তি সবসময় পাওয়া যায়। ভবিষ্যতে কোনো ভুল যেন তোমাদের পরিবারকে আবার অভিশপ্ত না করে। রফিকের শরীর ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করলো। তার চোখের আর সেই শূন্যতা ছিল না। তার শরীর আগের মতো শক্ত হতে লাগলো। কিছুদিনের মধ্যে সেই পুরোপুরি সুস্থ হতে উঠল। গ্রামের মানুষজন বলল, এই পীর আমাদের অভিশাপ থেকে মুক্তি দিলেন। আল্লাহর রহমতে রফিক আবার বেঁচে উঠল। কিন্তু গল্পের এখানেই শেষ নাই। কিছুদিন পর গ্রামের মধ্যে আবারও এক অদ্ভুত গুজব ছড়িয়ে পড়ল। কেউ কেউ বলছিল, রফিক এখনও আর আগের মতো নেই, সে সুস্থ হয়েছে, কিন্তু তার চোখের ভেতর কিছু একটা অন্যরকম। সে মাঝে মাঝে এমনভাবে তাকায় যেন সে আমাদের মধ্যেই নেই। এক রাতে রফিকের বাবা হঠাৎ চিৎকার করে ঘুম থেকে উঠলেন। তিনি দেখলেন রফিক জানালার পাশে দাঁড়িয়ে অন্ধকারের দিকে তাকিয়ে আছে। তার মুখে সেই বিকৃত হাসি। বাবা ভয় পেয়ে গেলেন, কিন্তু রফিক ধীরে ধীরে ঘরের বাইরে চলে গেল। তারপর আর তাকে খোঁজা পাওয়া গেল না। গ্রামে আবারও সেই পুরনো গুজব ছড়িয়ে পড়ল, জিন সত্যিই মুক্তি পায়নি, বরং সে রফিকের শরীরে বাসা বেঁধেছে। অভিশাপ শেষ হয়নি, এটি শুধু অন্য এক আকার নিয়েছে। এভাবেই গল্পটি এক রহস্যময়ভাবে শেষ হয়ে গেল, যেখানে অভিশাপ থেকে মুক্তি পাওয়ার পরও কিছু প্রশ্ন অবশিষ্ট রইল। বাস্তব জীবনে সব উত্তর পাওয়া যায় না, তেমনি এই গল্পে কিছু রহস্যের ছায়া রেখে শেষ হয়ে যায় গল্পের কাহিনী। এটি একটি বাস্তব ঘটনা, একটি জিনের বাস্তব প্রতিশোধের ঘটনা। হয়তো রফিক আর বেঁচে নেই, জিন তাকে বশ করে হয়তো মেরে ফেলেছে, কিন্তু এ থেকে জিনের প্রতিশোধ সম্পূর্ণ হয়েছে, হয়তো বা হয়েছে। তো গাইজ, এই ছিল আজকের ঘটনা। আগামী পর্বে আবারও নতুন একটি গল্প নিয়ে হাজির হব। আপনারা কী ধরনের গল্প চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই সবাই গল্প দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইক কমেন্ট না, কমেন্ট করেন না। প্লিজ অন্তত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। একটা লাইক করলে ইউটিউব অ্যালগোরিদমের কাছে আমার গল্পগুলো আকর্ষণ মনে হবে এবং আপনাদের মাঝে আরও গল্প পৌঁছায় দেবে। কিন্তু তার জন্য আমাকে একটু সাপোর্টের প্রয়োজন। এত কষ্ট করে গল্প বানিয়ে মাঝরাতে ভয়েস দিয়ে এডিট করা অনেক কষ্টকর, তাই আপনাদের সাহায্য চাই। প্লিজ দয়া করে লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন ভূত মশাই যেখানে ভয় ভয় পাই। <laughs>